আমি সবার ঘুড়ি ছিঁড়ে ফেলবো। এই নে, এই নে, এই নে। আজ আমরা অনেক উঁচুতে ঘুড়ি ওড়াবো রে, সবার ঘুড়ি সুতো কেটে দেবো, বুঝলি? চল চল চল। হ্যাঁ, ঘুড়ি ঘুড়ি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ছিঁড়ে ফেলবো, কোনো ঘুড়ি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মেয়ে, ঘুড়িটা ছিঁড়লি কেন? না না, কোনো ঘুড়ি উড়বে না। হ্যাঁ। অব্বে ছিঁড়ে আবার কথা বলছিস? এই নে। দাঁড়ান দাদা। কেন? ও আমার ঘুড়িটা ছিঁড়ে দিয়েছে। এর একটু সমস্যা আছে, এ আমার মেয়ে, ক্ষমা করে দিন না। সে ঠিক আছে, কিন্তু এভাবে ঘুড়ি কেন ছিঁড়ছে সবার? আসলে কয়েক বছর আগে ও ওর দাদার সঙ্গে ছাদে ঘুড়ি উড়াচ্ছিল। দেখ দেখ বোন, কত উঁচুতে উঠেছে।
হ্যাঁ রে দাদা, আমাদের ঘুড়ি সব থেকে উঁচুতে উঠেছে।
দেখো দেখো সবাই কি মজা। হ্যাঁ।
আহ দাদা, তোর তো মাথায় চোট লেগেছে।
আরে না না, কেউ ঘুড়ি ওড়াবে না, কেউ না। আমায় তুমি ক্ষমা করে দাও মা, আর তুমি চিন্তা করো না, আমরা যখন ঘুড়ি ওড়াবো সবাই সাবধানেই ওড়াবো। চল মা।
দাদা। তোমার দাদা আছে? থাকলে ইয়েস লেখো, না থাকলে নো লেখো।